সালামু আলাইকুম। আমি প্রায় 10,000 লোক ঠেলে এই জায়গাতে আসলাম। আসলে এই জায়গাতে কি হচ্ছে? এই যে আলোতে ঝলমল করতেছে, এই জায়গাতে এসে মানুষ ওর ভিতর যাওয়ার চেষ্টা করতেছে। এটা আমি এখানে এসে জানতে পারলাম এখানে নবান্ন উৎসব। এটা বেগুনগ্রাম, জয়পুরহাট জেলা, কালাই থানা, জিন্দারপুর ইউনিয়ন, বেগুনগ্রাম। তো আমি ওর ভিতরে যাওয়ার চেষ্টা করব। ওর ভিতরে আসলে কি অবস্থা, কি পরিস্থিতি, আপনারা দেখতে থাকুন। এই জায়গাতে আসলে অনেক লোকজন। ওর ভিতরে যাওয়া যাবে? যাওয়া যাবে না? সমস্যা নাই, মানে ভিডিও তো করা যাবে। তো এখানে আমি আসলাম, এই যে এখানে মনে হয় রান্না হচ্ছে। অনেকগুলো, ভিডিও করা যাবে না? যাবে না, ভিডিও করা যাবে না। তো এখানে অনেক রান্না হচ্ছে মনে হয়। এখানে কি বাবু, এখানে কি রান্না হচ্ছে?
ক্ষীর, ক্ষীর।
ক্ষীর, ক্ষীর এগুলো খাওয়াবে?
হ্যাঁ।
তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি প্রায় 10 থেকে 20 হাজার লোক আমি দেখে আসলাম। তো এগুলোকে মনে হয় খাওয়ানো হবে। এই লোকগুলো 50,000 লোক হবে। হ্যাঁ, এই যে আঙ্কেল বলতেছে, এই আঙ্কেল বলতেছে 50,000 লোক হবে। আসলে দেখেন মানুষের, হ্যাঁ ভাইয়া, এটা আমার বাসা হচ্ছে মধুপুকুর বাজারে। আমি এগুলো আমার ওই পেজ আছে, ফেসবুক পেজ আছে, ওখানে আমি দেই। আপনি একটু বিস্তারিত বলেন তো আঙ্কেল।
আমি তো বিস্তারিত কিছু জানি না বাবা।
যতটুকু জানেন আর কি, আপনি মুরব্বী মানুষ। ধরেন, একটু ধরেন।
এটা কি করবো?
মানে কথা বলেন, আসলে এখানে কত লোক হবে?
এটা তো প্রায় 50-60 হাজার লোক হবে।
60,000 লোক হবে?
হ্যাঁ।
আপনারা শুনতে পাচ্ছেন, এখানে 60,000 লোকের একটা সমাগম এবং এই জায়গাতে মানুষের রেজেক এখানে 60,000 লোকের। দেখেন, এখানে কিন্তু ওই যে রান্না হচ্ছে, মনে হয় ওখানে যাওয়া হবে না, আমাকে মানা করে দিছে। তো এই যে এখানে রান্না হচ্ছে এবং এই যে দেখুন, খুব সুন্দর করে ঝলমলিয়ে সাজানো হয়েছে। এটা তো প্রত্যেক বছর হয় না?
হ্যাঁ, প্রত্যেক বছর অগ্রহায়ণের পহেলা বৃহস্পতিবারে।
আসলে এটা নবান্ন উৎসব উপলক্ষে।
নবান্ন অনুষ্ঠান।
আসলে নবান্ন উৎসব বলতে কি বোঝায়? এটা কি
বছরের একটা ক্ষেতের এটা
ক্ষেতের যে নতুন ধান, হ্যাঁ, হ্যাঁ।
নতুন ফসল ওঠে না? ওই নতুন ফসলের ইয়া অনুষ্ঠিত হয় আর কি।
এই নতুন ফসলের ক্ষেতের যে অনুষ্ঠান।
হ্যাঁ।
তো এটা প্রত্যেক বছর হয়?
প্রত্যেক বছর।
এটা কত বছর থেকে হয় আপনি জানেন?
এটা আমার জন্মের আগে থেকে।
জন্মের আগে থেকে না? তো ওদিকে ভিডিও করতে যাওয়া যাবে?
হ্যাঁ, যাবে, যাবে।
আচ্ছা, দেখি আমি একটু আপনাদের আরো একটু দেখাই, দেখানোর চেষ্টা করি।
তো এখানে এদিকেও কিন্তু রান্নার আয়োজন চলছে, শুধু ক্ষীর, শুধু ক্ষীর। এবং অনেক লোকজন এখানে, এখানে অনেক লোকজন। তো আমি আপনাদেরকে এখন বাইরে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এদিকে একটু দেখাই, আমি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এখানে মনে হয় ওয়াজ হচ্ছে। এখানে লোকজন সবাই সারিবদ্ধ হয়ে বসে পড়েছে। হ্যাঁ, এখানে আলোচনা হচ্ছে, ইসলামিক আলোচনা হচ্ছে, ওয়াজ হচ্ছে।
লাইভ করা যাবে না ভাই।
আচ্ছা, আমি লাইভ করিনি আমি। আচ্ছা ঠিক আছে, আমি বাইরে যাচ্ছি যদি।
এটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদেরকে যতটুকু দেখাতে পারলাম, এখানে যদিও ভিডিও করা যাবে না বা লাইভ করা যাবে না, এটা আমাকে মানা করে দিলে। তো এখানে অনেক জাঁকজমকপূর্ণ কিন্তু অনুষ্ঠান হয়। আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা 10,000, কিন্তু না, এখানে 50 থেকে 60,000 লোকের যে একটা লোক সমাগম হয় এবং তারই যে একটা রান্নার আয়োজন সেটা কিন্তু এখানে চলছে। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম বা অনেকটা দেখিয়েছি, আপনারা দেখতে থাকুন। আমি বাইরে যে এত পরিমাণে লোক, এত পরিমাণে মানুষ এখানে এসেছে, এটা আপনার কল্পনার বাহিরে। আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এভাবে দখলে দখলে লোকজন এদিক থেকে এদিকে চলাফেরা করতেছে, দেখুন। তো আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। হাজার হাজার মানুষের যে একটা কারবার এই গ্রাম অঞ্চলে, এটা আপনারা দেখতে পাবেন এখানে। এই বেগুনগ্রাম, জিন্দারপুর ইউনিয়ন, কালাই থানা, জয়পুরহাট জেলা। এখানে প্রায় আধা কিলো আমি হেঁটে এসেছি, তারপরে আমি এই জায়গাতে আসতে পেরেছি। আধা ঘন্টা রাস্তা, শুধু দোকান আর দোকান, এবং এইরকম ভিড়, এর থেকেও বেশি ভিড় ওদিকে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি।
আমি আল্লাহ যখন কোনো বান্দাকে মহব্বত করে ফেলি, ভালোবেসে ফেলি,
তো এই অনুষ্ঠানগুলো মানুষ দিন শেষে, হ্যাঁ, দিন শেষে এখানে বেড়াতে আসে।
আমি সব বান্দাকে আমি আল্লাহ ভালোবেসে ফেলেছি। উদাহরণ আমি আল্লাহ।
খাজা সুলতানুল হক খাজা নেওয়াজকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন খাজা শামসুদ্দিন আলম হোসেনকে আমি আল্লাহ ভালোবাসি। আমি আল্লাহ
প্রচুর লোক সমাগম।
সুবহানাল্লাহ।
এবং এইখানে আমি দেখলাম, প্রথমে এ জায়গাতে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এখানে গাড়ি ঘোড়া ঢুকতে দেওয়া হয়নি। শুধু লোকজনের যে একটা সমাগম, তার জন্য মানুষজন শুধু চলাফেরা করতে পারবে, এখানে গাড়ি ঘোড়া ঢুকতে দেওয়া হয়নি। এই যে রাস্তার আশরাফুল ইসলাম, যদি আশরাফুল ইসলাম না আসে, মধুপুকুর বাজার লিখে সার্চ দিলে আসবে, ওখানে আশরাফুল ইসলাম আছে। তো যাই হোক, এই রাস্তার দুই ধার দিয়ে দোকান, হ্যাঁ, এই রাস্তার দুই ধার দিয়ে দোকান এবং ওদিকে আরো অনেক দোকান আছে। তো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই এলাকার মানুষজন শুধু না, বহু জায়গা থেকে লোকজন এসেছে। আমি প্রায় 10 জনের মতো মানুষজনকে আমি কথা বলেছি তাদের সাথে। তো তারা এই এলাকার ইউনিয়নের নাম বলতে পারে না, তার মানে এই এলাকার লোকজন তারা না, তারা দূর থেকে এসেছে। তো প্রতি 10 জন মানুষের পরে হয়তো একজন এই এলাকার মানুষ। এই এলাকাতে এত পরিমাণে মানুষ এসে ভিড় করছে। তো এই যে দেখুন, এরা হচ্ছে রাস্তার সাইড দিয়ে যে দোকান। আমার ভিডিওটা হয়তো বা একটু লং হচ্ছে, কিন্তু আমি পুরাটাই দেখানোর চেষ্টা করব, আমি পুরাটাই দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এগুলো হচ্ছে এই বেগুন গ্রামে দোকান নিয়ে এসেছে। আর এটা হচ্ছে বেগুন গ্রামের যে মসজিদ, এটা মসজিদ এবং দুই রাস্তার ধার দিয়ে দোকান। এখানে বছরে একবার খুব জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়। এই নবান্নকে কেন্দ্র করে বহু এলাকা থেকে অনেক লোক সমাগম এখানে হয়। তো দেখতে পাচ্ছেন যে এবং পুলিশ মোতায়েন করা রয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এই যে দুই রাস্তার ধার দিয়ে দোকান। তো এখানে এই যে নেহারি পাওয়া যায়, এই যে বট ভাজা এবং চটপটি। এই যে রাস্তার দুই ধার দিয়ে অসংখ্য দোকান, অসংখ্য দোকান, অসংখ্য দোকান। এবং ও সাইড দিয়েও কিন্তু দোকান, শুধু একটা সাইড দিয়ে দোকান তা না। এই যে আচারের দোকান। এই যে গরম গরম ঝুড়ি ভাজে, বিক্রি করতেছে। আসলে সব দোকানদারের কাছ থেকে যদি আমি ইন্টারভিউ নেই তাহলে এই লাইভটি মনে হয়, এই ভিডিওটি মনে হয় 2 ঘন্টাও শেষ হবে না। আমি আপনাদেরকে একটু শর্টেই দেখাই, শর্ট করে দেখাই। একেবারে পুরোটা জাঁকজমকপূর্ণ একটি নবান্ন উৎসব পালন করতেছে এই এলাকায়। আসলে আমাদের এলাকাতে যে অনুষ্ঠানগুলো হয়, এভাবে জাঁকজমকপূর্ণ লোক হয়। এবং এই নবান্ন উৎসব কিন্তু একটা না, আমাদের এলাকাতে আরো হবে, যেমন শিবপুরে হবে, সিদ্ধপুরে হবে। এটা হচ্ছে বেগুনগ্রাম। এই যে দেখতে পাচ্ছেন যে মেলায় যে বিনোদন যে জিনিসপত্রগুলো আসে, বিনোদন প্রেমীরা এখানে কিন্তু এসে কিন্তু আনন্দ নেয়। আসলে এত পরিমাণে ভিড় যে আপনাদেরকে আমি ভালো মতো মনে হয় দোকানও দেখাতে পারতেছি না, এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়। আমি বাইক করতেছি তো, ঠিক আছে ভাই। আমি তো আর জানি না এত ভিড় হবে, এটা আমার প্রথমে আসা। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণে ভিড়, হ্যাঁ, কি পরিমাণে লোকজন, কি পরিমাণে লোকজন এখানে। তো মনে হয় এই জায়গাতে একটু জোরে যে যাবেন এটা আপনার দ্বারা সম্ভব না, আপনার একটু জোরে যাওয়া আপনার দ্বারা সম্ভব না। এবং গাড়ি ঘোড়া চলা একেবারে নিষিদ্ধ, একেবারে গাড়ি ঘোড়া ঢুকতে দেয় না। আমি যে গাড়ি নিয়ে এসেছিলাম ওই গাড়িটাও কিন্তু ঢুকতে দেয় না। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
তো আমি সবগুলো অনুষ্ঠানে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা বেগুনগ্রাম না, এটা হচ্ছে গিম্বল, গিম্বেল, মানে এটা সব দিক তুমি চাইলে মুভমেন্ট করতে পারবে না, ওর ইচ্ছা মতো মুভমেন্ট হবে। বাসা কোথায়?
হাতিউর।
হ্যাঁ, হাতিপুর।
হাতিউর। হাতিউর।
সেটা কোন কোন জেলা?
কালাই থানা, জয়পুরহাট জেলায়।
এই তো কালাই থানা না, জয়পুরহাট জেলা না?
এখানে।
এখানে বাসা। ভাই আমি এই এলাকাতে তো অত চেনা জানা নাই, আপনি যে নাম করছেন মনে হয় যে ওটা বোধহয় অনেক দূরে হবে।
না না, গ্রামের নাম হাতিউর।
এটা কি বস্তি দোকান নাকি, না এই মেলা উপলক্ষে দিছে? হ্যাঁ, মেলা উপলক্ষে। দেখতে পাচ্ছেন এখানে আসলে কি আর দেখায় বলেন, এত পরিমাণে লোকজন আর এত প্রত্যেকটা দোকানের সামনে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার, প্রচুর কাস্টমার। এই যেটা হচ্ছে মিষ্টির দোকান। আশরাফুল ইসলাম, যদি না আসে মধুমঙ্গল লিখে সার্চ দিবেন। হ্যাঁ, কি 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 হয়েছে স্যার? বেড়ে বেড়ায় মানে মাছ বেড়ে বেড়ায়। তো এই যে বিশাল বড় বড় মিষ্টি, এটা আচ্ছা, এটা ওজন ওজন কি হবে, মানে কতটুকু ওজন হবে? এটা এটা 4 কেজি।
এটা 4 কেজি।
আচ্ছা, একটু একটু না কথা বলেন, আমি মানে আপনি একটু আমার কথা উত্তর দিবেন।
পাঁচগ্রাম বাজার।
আপনার বাসা কোথায়?
পাঁচগ্রাম।
5 গ্রাম। এই মিষ্টিগুলো কি আপনার বস্তি দোকান আছে না এই মেলা উদ্দেশ্য করে দিছে?
হ্যাঁ, আমাদের বস্তি দোকান আছে, মেলা যে কোনো বড় বড় মেলাতে আমরা চলে যাই।
এই মিষ্টির ওজন ওজন কতটুকু হবে?
ওজন এটা বড়টার ওজন আছে 4 কেজি, আর তার ছোটটার ওজন আছে 1.5 কেজি, তার নিচে আছে 1 কেজি, তার নিচে আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
4 কেজি না? আপনি এগুলো নিজে তৈরি করছেন?
হ্যাঁ, নিজে তৈরি।
দইটা আপনি নিজে নিজে তৈরি করছেন না?
হ্যাঁ, নিজের তৈরি, গ্যারান্টি।
বেচে কিনা কিরকম?
বেচা কিনা তেমন নাই, মোটামুটি চলে যায়।
আপনার এই পুরোটা দোকানই আপনার না?
হ্যাঁ, পুরাটা দোকানই আমাদের।
তো এখানে মনে হয় বেচে কিনা হবে আরো মনে হয়,
এখন বলা যাচ্ছে না, মনে হয় হতে পারে সম্ভবত।
হতে পারে। যতক্ষণ মাল আছে ইনশাল্লাহ দোকান খোলা থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে ভাই।
তো ধন্যবাদ, আমি আসলে জানার চেষ্টা করছিলাম।
তার মানে আছে থাকবে ভাই। ওকে ভাই।
তো এখানে অনেক লোকজন, আসলে এতগুলো দোকান তো দেখানো সম্ভব না। আমি যদিও যে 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 জায়গায় গিয়ে ব্লগ তৈরি করি, আমি সম্পূর্ণ দোকান ইন্টারভিউ নিয়ে আমি দেখাই। তো এখানে প্রচুর লোক সমাগম, আমি যদিও অতটা ইন্টারভিউ নিতে পারতেছি না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
তো এই সাইডে এই যে আরেকটা মিষ্টির দোকান, এখানেও বড় মিষ্টি আছে।
45 টাকা।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়? 5 গ্রাম। বেচা কিনা কিরকম?
ভালো ভাই, ভালো।
বেচা কিনা ভালো না?
কত করে ভাই 50 মিষ্টি?
কত?
তোমার বাসা কোথায়?
আমার বাসা খেতলাল, খেতলাল থেকে এখানে আসছি।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খেতলাল থেকে কিন্তু সে কিন্তু এখানে বেড়াতে আসছে। আসলে তুমি এই প্রথম আসলে না আগে এখানে এসেছিলা?
না, এখানে প্রতি বছরই আসা হয়, ভালো লাগে।
প্রতি বছর এখানে আসো?
জি।
তুমি এই অনুষ্ঠানে প্রতি বছরই আসো এখানে, তাই না?
ভালো লাগে, আসি।
ও আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের অনুষ্ঠানগুলো এত সুন্দর হয় যে মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে। অথচ আমার বাড়ি কিন্তু এখান থেকে 5 কিলো বা 10 কিলো দূরে, আমি প্রতি বছর আসতে পারি না। আসলে এগুলো হচ্ছে অনেক আনন্দের ব্যাপার। আপনারা, তোমার নাম কি?
আমার নাম জিহাদ, মোহাম্মদ জিহাদ।
এখানে যে একটা চটপটির দোকান, এবং এটা চটপটির কিন্তু খুব ভালো একটা সেন্ট আসছে, তাই আমি এখানে দাঁড়ালাম। এই সাইডে কি ফুচকার দোকান না? এই টোটালি একটা দোকান। বেচা কিনা কিরকম?
খুবই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো না? তো এই যে দেখতে পাচ্ছেন এনার যে চটপটির দোকান, বেচা কিনা ভালো। এগুলো খাবার কিন্তু এই অনুষ্ঠানে বেশি খায়, এগুলো মুখে রুচি খাবার। আমি তো প্রিয় দর্শক, আমি আরেকটা তথ্য আপনাদের দেই। এখানে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম, এখানে এত পরিমাণে লোকজন যে এখানে নেটওয়ার্কের প্রবলেম। আমি এই যে এই সাইডে আরো বিশাল একটি মিষ্টির দোকান, এবং এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। ভাই, মিষ্টি এটা কত করে কেজি? পঞ্চের মিষ্টি 250। আর ভিতরে কি খাওয়া দাওয়ার ইয়ে আছে, ব্যবস্থা আছে, তাই না? এটা হচ্ছে বিশাল বড় দোকান। তারপরে আমরা এই সাইডে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ ভাই, ব্লগ বানাইতেছি। তো এখানে দেখুন এত পরিমাণে জাম যে মোবাইলের নেটওয়ার্কের মনে হয় ডিস্টার্ব। আমি প্রায় আধা ঘন্টা হাঁটতেছি, আপনারা লক্ষ্য করতেছেন এখানে দোকান এবং লোকজনের একটা সেই অবস্থা।
তো এই যে মিষ্টির দোকান, এই সাইডেও মিষ্টির দোকান। আপনারা তো যাই হোক, আমি মনে হয় একটু শেষ প্রান্তে এসেছি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ফলো দিবেন। এখানে পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই অনুষ্ঠানটিকে কিন্তু কন্ট্রোল করছে। তো সব মিলে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটির জন্য আপনারা সবাই ভিডিওটির জন্য সবাইকে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।